21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সারা দেশের সাথে পুরুলিয়া জেলা প্রশাসনের উদ্যোগে পুরুলিয়া রবীন্দ্র ভবনে দিনটিকে মর্যাদার সাথে পালন করা হলো। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মানভূম ক্যাচালের একাডেমি বোর্ডের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, সুনীল মাহাতো, নবেন্দু মাহালি, শিবানী মাহাতো, জয়মল ভট্টাচার্য সহ বিশিষ্ট জনেরা।
এটা আমি আজকেও বক্তব্যে বলেছি যে সারা পৃথিবীর ইতিহাসে পুরুলিয়ার ভাষা আন্দোলন একটা বিশেষ স্থান আছে, যে ইতিহাসটাকে আরও বেশি করে তুলে ধরা দরকার আছে। কারণ বিভিন্ন জায়গায় যতগুলো ভাষা আন্দোলন হয়েছিল, পুরুলিয়াও একসময় বঙ্গ ছিল, পরবর্তীকালে আরও তার আগে জঙ্গলমহল ছিল, পরবর্তীকালে বিহারে চলে যায় এবং বিহারে থাকাকালীন বাংলা ভাষার উপরে যেভাবে রোধ হয়েছিল, যার জন্য ভজহরি মাহাতো প্রাক্তন সাংসদ পার্লামেন্টে বক্তব্য রেখেছিলেন, টুসু গান রচনা করেছিলেন, টুসু আন্দোলন সত্যাগ্রহ শুরু হয়েছিল এবং ভাষাকে আন্দোলন করে পুরুলিয়া পৌরসভা বোর্ড যেমন বার অ্যাসোসিয়েশন, বিভিন্ন সংগঠন তারা যেমন পুরুলিয়ার রাস্তায় নেমেছিলেন, এখান থেকে পাকবিড়রার থেকে জমায়েত করে তৎকালীন সেই সময় লোকসেবক সংঘ নেতৃত্বে কলকাতা গিয়েছিলেন এবং সেই তারপরেই 1956 সালে 1 নভেম্বর আবার বঙ্গভুক্তির স্বীকৃতি আসে। শুধুমাত্র একটা আন্দোলনকে কেন্দ্র করে ভাষার রক্ষা, ভাষার আন্দোলন। তাই
দেখুন, আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটা জেলাতে এই আজকের এই দিনটি আমরা পালন করছি এবং আজকের এই দিনটা মাতৃভাষা দিবস উপলক্ষে পৃথিবীর সমস্ত ভাষাভাষী মানুষকে, পৃথিবীর সমস্ত ভাষায় কথা বলা প্রত্যেকটা মানুষকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের এই দিনটি আমরা এখানে রবীন্দ্র ভবনে পালন করি।
ভাষা আন্দোলনের ইতিহাসে পুরুলিয়া তথা মানভূমের মানুষের ভাষা আন্দোলন ইতিহাস আজও স্মরণীয়। একদা ছোট নাগপুর অঞ্চলে মানভূম বসবাসকারী মানুষেরা তৎকালীন বিহার সরকারের বিরুদ্ধে মানভূম ভাষাকে রক্ষা করার জন্য দীর্ঘ আন্দোলন করেন। মানভূম ভাষাকে রক্ষা করার জন্য সেই সময় ভজহরি মাহাতো টুসু গান রচনা করেছিলেন। টুসু গান গেয়ে সত্যাগ্রহ আন্দোলনের ইতিহাস এখনও লিপিবদ্ধ মানভূমের মানুষের কাছে। মানভূম ভাষাকে রক্ষা করার জন্য পুরুলিয়া জেলার পুঞ্চা থানার পাকবিড়রা থেকে সুদূর কলকাতা পর্যন্ত পদযাত্রা করেন তৎকালীন ভাষা আন্দোলনকারীরা। অবশ্যই 1956 সালের 1 নভেম্বর মানভূম জেলার স্বীকৃতি পায়, আজ যা পুরুলিয়া নামে পরিচিত, যার মূল ভাষাই হল মানভূম ভাষা। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।